السلام عليكم ورحمة الله وبركاته اعوذ بالله من الشيطان الرجيم. بدارد الشيطان هدي الله اقشص بسم الله الرحمن الرحيم. شرق ورشي فرنقر ما مهربان طايلة الله نمي. الحمد لله الذي انزل على عبده الكتاب. على

ويبشر المؤمنين الذين يعملون الصالحات يعملون الصالحات ان لهم اجرا حسنا ماكثين فيه ابدا وينذر الذين قالوا اتخذ الله ولدا ما لهم به من علم ولا لآبائهم كبرت كلمة تخرج من أفواههم إن يقولون إلا كذبا فلعلك باقع نفسك على آثارهم إن لم يؤمنوا إن لم يؤمنوا بهذا الحديث أسفا إنا جعلنا ما على الأرض زينة لها لنبلوهم أيهم, أيهم أحسن عملا একদম সোজা কথা বলার কিতাব যাতে লোকদেরকে আল্লাহর কঠিন শাস্তি থেকে সে সাবধান করে দেয় এবং ইমান এনে যারা সৎ কাজ করে তাদেরকে সুখবর দেয় যে তাদের জন্য রয়েছে ভালো প্রতিদান সেখানে তারা থাকবে চিরকাল আর যারা বললে আল্লাহ কাউকে সন্তান সন্তানরূপে গ্রহণ করেছেন তাদেরকে ভয় দেখায় এই বিষয়ে তাদের কোনো জ্ঞান নেই এবং তাদের বাপদাদারও ছিল না তাদের মুখ থেকে বেরুনে এ কথা অত্যন্ত সাংঘাতিক তারা নিচকে মিথ্যাই বলে হে মোহাম্মদ যদি এরা এ শিক্ষার প্রতি ইমান না আনে তাহলে দুশ্চিন্তায় তুমি হয়তো এদের পেছনে নিজের জীবনটা শেষ করে দিবে। আসলে পৃথিবীতে যা কিছু আচ্ছরঞ্জাময় আছে এগুলো দিয়ে আমি পৃথিবীর সৌন্দর্য বিধান করেছি তাদেরকে পরীক্ষা করার জন্য যে তাদের মধ্য থেকে কে ভালো কাজ করে অবশ্য সেই সবকে আমি একটি বৃক্ষলতাহীন ময়দানে পরিণত করবাই إذ أوى الفتية إلى الكهف فقالوا ربنا آتنا وربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا فضربنا على آذانهم في الكهف سنين عددا ثم بعثناهم لنعلم أي الحزبين أحصى لما لبثوا أمدا نحن نقص عليك نبأهم بالحق إنهم فتية آمنوا بربهم وزدناهم هدى وربطنا على قلوبهم إذ قاموا فقالوا ربنا رب السماوات ربنا رب السماوات والأرض لن ندعو من دونه إلها لقد قلنا من তুমি কি মান মনে করো গুহা ও ফলক বলারা আমার বিস্ময় করদর্শনাবলীর অন্তর্ভুক্ত ছিল যখন কোন যুবক গুহায় আশ্রয় নিল এবং তারা বলল হে আমাদের রব তোমার বিশেষ সম্মতের ধারায় আমাদের প্লাবিত করো এবং আমাদের ব্যাপার ঠিকঠাক করে দাও তখন আমি তাদেরকে সেই গুহার মধ্যে হাত বুলিয়ে বছরের পর বছর গভীর ঘুমে মগ্ন রেখেছি তারপর আমি তাদের জাগিয়ে তুলেছি কথা জানার জন্য যে তাদের দুই দলের মধ্যে থেকে কোনটি তার অবস্থানকালে সঠিক হিসাব বলতে পারে আমি তাদের সত্যি ঘাট ঘটনা তোমাকে শোনাচ্ছি তারা কয়েকজন যুবক ছিল তাদের রবের ওপর ইমান ছিল এবং আমি তাদের সঠিক চলায় উন্নত দান করেছিলাম আমি সে সময় তাদের অন্তঃ সুদৃঢ় করে দিলাম যখন তার উঠল এবং ঘোষণা করল আমাদের রব তো কেবল তিনি যিনি পৃথিবী ও আকাশ সমূহে রব আমরা তাকে ছাড়া অন্য কোন কোনো মাবুদকে ডাকবো না যদি আমরা তাই করি তাহলে তা হবে একেবারেই যত্ন কাজ হ্যাঁ لولا يأتون عليهم بسلطان بين فمن أظلم ممن افترى على الله كذبا وإذا اعتزلتموهم وما يعبدون إلا الله فأووا إلى الكهف يا لكم يا لَكُمْ ربكم من رحمته ويهيئ لكم من أمركم مرفقا وترى الشمس إذا طلعت تزار كهفهم ذات اليمين وإذا تقرضهم ذات الشمال وإذا غربت تقرضهم ذات الشمال وهم في فجوة من ذلك من آيات الله من يهد الله فهو المهتد ومن يضلل فلا تجد له وليا مرشدا তারপর তারা পরস্পর বলল এই আমাদের জাতি এরা বিশ্বজাহানের রব বাদ দিয়ে অন্য ইলাহ বানিয়ে নিয়েছে এরা তাদের মামুদ হবার সপক্ষে কোনো সুস্পষ্ট প্রমাণ আনছে না কেন যে ব্যক্তি আল্লাহর প্রতি মিথ্যা আরোপ করে তার চেয়ে ঘরত জালেম আর কে হতে পারে এখন যখন তোমরা এদের থেকে এবং আল্লাহ চার যাদেরকে এরা পূজা করে তাদের থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে যখন গ্রহে নিয়ে গিয়ে আশ্রয় নেই তোমাদের রব তোমাদের উপর তার রহমতের ছায় বিস্তার করবেন এবং তোমাদের কাজের উপযোগী সরঞ্জামের সাত সরঞ্জামের ব্যবস্থা করবেন তুমি যদি তাদেরকে গুহায় দেখতে তাহলে দেখতে সূর্য উদর সময় তাদের গুহা ছেড়ে ডান দিক থেকে ওঠে এবং অস্ত যাওয়ার সময় তাদেরকে এড়িয়ে বাম দিক দিয়ে নেমে যায় আর তারা ঘর মধ্যে একটি বিস্তৃত জায়গা পড়ে আছে এ হচ্ছে আল্লাহর অন্যতম নিদর্শন যাকে আল্লাহ সঠিক পথ দেখান সেই সঠিক পথ পায় এবং যাকে আল্লাহ বিভ্রান্ত করেন তার জন্য তুমি কোনো পৃষ্ঠপোষক পৃষ্ঠপোষক ও পথ প্রদর্শক পেতে পারো ونقلبهم ذات اليمين وذات الشمال وكلبهم بازق ذراعيه بالوصيد لو اطلعت عليهم لوليت منهم فرارا ولملئت منهم رعبا وكذلك بعثناهم ليتساءلوا بينهم قال قائل منهم كم لبثتم؟ قالوا لبثنا يوما او بعض يوم، قالوا ربكم اعلم بما لبثتم فبعثوا احدكم بورطكم هذه الى المدينه هذه الى المدينه فلينظر ايها ازكى طعاما فلياتكم برزق منه وليتلطف তোমার তাদেরকে দেখে মনে করতে তার জেগে আছে অথচ তারা ঘুমন্ত অবস্থায় ছিল আমি তাদের জানে পায়ে পার্শ্ব পরিবর্তন করেছিলাম এবং তাদের কুকুর গুহামুখে দুই সামনের দুই পা ছড়িয়ে বসেছিল যদি তুমি কখনো উকি দিয়ে তাদেরকে দেখতে তাহলে পিছন ফিরে পালাতে থাকতে এবং তাদের দৃশ্য তোমাকে আতঙ্কিত করত আর এমনিভাবে এমনি বিস্ময়করভাবে আমি তাদেরকে উঠিয়ে বসালাম যাতে তারা পরস্পর জিজ্ঞাসাবাদ করতে পারে তাদের একজন জিজ্ঞেস করলো বলতো কতক্ষণ এই অবস্থায় থেকেছ অন্যরা বলল হয়তো একদিন বা এর থেকে কিছু কম সময় হবে তারপর তারা বলল আল্লাহই আমাদের অবস্থা ভালো জানেন আমাদের কতটা সময় এ অবস্থায় অতিবাহিত হয়েছে চলো এবার আমাদের মধ্য থেকে কাউকে রুবার এ মুদ্রা দিয়ে শহরে পাঠাই এবং সে দেখুক সবচেয়ে ভালো খাবার কোথায় পাওয়া যায় সেখান থেকে সে কিছু খাবার নিয়ে আসুক আর তাকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে আমাদের এখানে থাকার ব্যাপারটা সেজন্য কাউকে জানিয়ে না দেয়